হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আমার ভিজে কাপড়, আসলে কি বলো তো, পুকুরে জাল দিচ্ছিলাম। আর সকালবেলা তোমাদের দাদাভাই আর বাবা দুজনে মিলে কাজ করতে চলে গেছে, তাই দুপুরে খাওয়ারের জন্য কোনো কিছু জোগাড় যন্ত্র ছিল না। আর তোমাদের দাদাভাই আর বাবা দুজনেই কিন্তু দুপুরবেলা এসে বাড়িতে খাবে। তো দেখো কত বড় পাঙাশ মাছ পড়েছে, মা আর আমি দুজনে মিলে জালটা নিয়ে এই মাছটা ধরেছি, তার সঙ্গে বাটা মাছ আর মুলোর মাছ ধরেছি। তো মা কিন্তু বাটা মাছ আর মুলোর মাছ খেতে খুবই ভালোবাসে, আর মা পাঙাশ মাছ খেতে একেবারে পছন্দ করে না। আর আমার সবথেকে ভালো লাগে পাঙাশ মাছ। তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা পাঙাশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা যারা মুরল মাছ খেতে ভালোবাসো তারাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো ঝটপট করে মাছগুলো কেটে নিই। আমি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছি, মা আজকে রান্না করছে। আর আজকে রান্না কী কী আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আজকের পাঙাশ মাছের তেল ঝাল হবে, চুনা মাছের ঝাল চচ্চড়া হবে, কলা মাছের চচ্চড়ি হয়ে গেছে, ওই যে দেখো হাঁড়ির উপরে রাখা আছে। আর চুনা মাছের টক রান্না করছে মা। তো আজকে আমি মাকে রান্না করতে দিয়েছি, কারণ আমি মাকে দেখেই বুঝতে পেরেছো যে আমি আজকে ভিডিও বানাতে যাব। তো হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি রিলস বানাতে যাব। তো আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর আমার ছেলে, আমি রিলস বানাতে যাওয়ার আগে আমার ছেলে একটু জড়িয়ে ধরে আদর করে দিল। তো চলো আজকে রিলস বানাতে আমি একা যাব না, আমার সঙ্গে কত অ্যান্ডা গেন্ডা গেন্ডি সবাই মিলে রেডি হয়েছে, আমার পিছন ধরেছে, সবাই মিলে আমার সঙ্গে যাচ্ছে। তো পিছনে যে সবাই আসছে, তো ওদের মধ্যে দুজন আমার সঙ্গে রিলস করবে, আর সবাই মিলে আমাদেরকে দেখতে যাচ্ছে আমরা কিভাবে রিলস বানাই। তো এই ফাঁকে তোমাদেরকেও দেখিয়ে দেবো আজকে আমরা যে রিলস বানাবো, তো কিসের মানে ক্যামেরায় রিলস করবো নাকি ফোনেই রিলস করব। তো এই লোকেশানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই লোকেশানে কিন্তু আমি কিন্তু অনেকগুলোই ভিডিও করেছি, তো তোমরা অবশ্যই দেখেছো।
তো বন্ধুরা, আমরা ফোনের মাধ্যমে ভিডিও শ্যুটটা করি, তো কিভাবে ভিডিও শ্যুটটা করব তো আজকে তোমরা সবটাই দেখতে পাবে। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো।
তোমরা দেখলে সবটাই যে আমরা কিভাবে রিলস বানাই। তো দেখো রিলস বানাতে গিয়ে পুরো ঘেমে পুরো ঘ হয়ে গেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।